থাকা যে একটা আপদ তুই আমার মাথার উপর তুলে দিয়ে গেছিস, মানে তোদের মতো মানুষদের সাথে পারা সম্ভব না। হ্যাঁ,
হাত খোল।
আন্টি আমার চেয়েছিলাম বলে আমার অন্যায় ছিল তা।
ইস, আজকে 3টা দিন হইছে জুই নাই। আমি যে কেন মেঘলার কথা শুই না মেয়েটার এত টর্চার করতে গেলাম। সারাটা দিন কাজ করতে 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 ক্লান্ত হয়ে গেছি আমি, আর ভাল লাগে না। আসলে জুইটার উপর আমি অনেক টর্চার করছি, আমার উচিত হয় না মেয়েটাকে এইভাবে আমার টর্চার করার। কতটুক কাজ করতো, আমার সারাটা পরিবারের কাজ সে করতো। সারাটা দিন কাজ করতে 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 জানটা আমার শেষ। মেয়েটারে কতই না টর্চার করছি, খাবার দেই নাই। আমাকে মেঘলা বলতো সবসময়, কাজের লোকেদের বেশি খাবার দিলে এরা লাই পেয়ে যায়, এদের বেশি ভালোবাসলে এরা কাজ করতে চায় না, মাথায় চড়া বসে। আজকে 3টা দিন কাজ করতে করতে আর কত জায়গায় খুঁজলাম, একটা কাজের লোক পেলাম না। সবাই এটা বলে যে ওদের বাসা থেকে কাজের লোক গায়েব। এখন আমি তো একটু ভয়ও পাইতেছি, আবার আমার সাথে কিরকম অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতেছে, আর নিজেও খুব অসুস্থ ফিল করতেছি। মনে হয় মেঘলার কথাটা শোনা আমার একদম উচিত হয় নাই।
অনেক ভুল করছিস, ছাড়বো না আমি তোদেরকে। খেসারত দে এবার।
কি এমন শব্দ হইল? আমি যে কি জীবনে পাপ করলাম, আমার এমন ভুলটা কিভাবে হলো? বাড়িতে আমি সম্পূর্ণ একা, আমার তো খুবই ভয় লাগতেছে। আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমার খুব ভয় লাগতেছে। কি আওয়াজ হয়েছে? আল্লাহ, এগুলি কে খুলছে? আমি তো এগুলি সব বন্ধ করে রেখে গেছিলাম। আল্লাহ রে, আমার সাথে কি কি হইতেছে? আমি সারাটা দিন আজকে কিচ্ছু খাই নাই। জুই তো রান্না টান্না করতো, সব খালি ভাত রান্না করতে পারি নাই। আমার খোদায় মনে হয় আমার মাথাটা পুরো চক্কর দিতেছে। আমি মেঘলার চক্করে কি সর্বনাশ করলাম, আমার যে কি ভয় লাগতেছে। আমি এখন কি করি? মেঘলাটার একটা ফোন দিই। হ্যালো মেঘলা, আরে বলিস না, আমার বাসায় কেউ নাই। হ্যাঁ, বাচ্চারা ওর নানুর বাড়িতে বেড়াইতে গেছে। ওই যে জুয়েরে মাইরে ফেলছিলাম তারা, তারপরে ওর নানুর বাড়িতে গেছিল। তো আমি আমার আম্মুরে বললাম কি যে ওটা তার বলা যায় না। তো আম্মুরে বললাম কি যে তুমি 3টা দিন পরে ওদেরকে পাঠাও। তো এখন তো আমার খুব ভয় লাগতেছে, আমার ঘরে বিভিন্ন রকমের আওয়াজ হইতেছে। মেঘলা, তুই আমার বাসায় এসে 3টা দিন থাকতে পারিস তুই? ও তুই বাড়িতে নাই, তুই বাপের বাড়িতে গেছস।
আরে কি হয়েছে কি বলবো, আমি যে বিপদে আছি মেঘলা, প্লিজ একটু তাড়াতাড়ি তুই চলে আয় দোস্ত। এই সময় তুই আমাকে এত বিপদের মধ্যে ফালায় চলে গেছিস। আরে আমার মাথার মধ্যে জানি কে একটা বাড়ি দিল, আবার তোর আমার ঘরে জিনিসপত্র জানি কে ফেলে দেয়। খুবই একটা ভয়ানক অবস্থার মধ্যে আছি দোস্ত, একটু তাড়াতাড়ি তুই আয়। আমি কোথায় যাব? আমার এই পুলিশ বলছে কি আপনার বাড়ি থেকে কাজের লোক, ওই যে আমি যেটি করছিলাম না, তো বলছে আপনার বাড়ি থেকে কাজের লোক গায়েব, তো আপনি 3-4 দিন আমার এই ইনকোয়ারি শেষ না হওয়া পর্যন্ত আপনি ঢাকার বাইরে যাবেন না। না হয়তো দোস্ত আমি চলে যেতাম, আমার খুবই ভয় লাগতেছে, প্লিজ আমাকে একটু বাঁচা, তুই তাড়াতাড়ি আয়। কালকে আসবি? আমি আজকে রাত থাকবো কিভাবে, আমার খুবই ভয় লাগতেছে। আচ্ছা ঠিক আছে দোস্ত, তাড়াতাড়ি আয়। আচ্ছা আল্লাহ হাফেজ।
না তোকে ছাড়বো না কাউকে।
ওরে আবার কিসের আওয়াজ হয়? কে? কার পা এগুলো? আল্লাহ, আমার যে কি ভয় লাগতেছে। আর কোনোদিনও মেঘলার কথা আমি শুনবো না। আজকে মেঘলার চক্করে আমার কি যে বিপদ হইছে, সময়ও কাটতেছে না। বাজে কয়টা?
Aunty, aunty, aunty.
আল্লাহ গো, কে আমাকে ডাকে? হ্যাঁ, মনে হলো যে এখান থেকে কেউ আমাকে ডাকতেছে। আল্লাহ, খালি রাতটা শেষ হোক। হ্যাঁ, সকালবেলা আমি আর এই অভিশপ্ত বাসায় থাকবো না। জুই, জুই, তোর লাশ এখানে কিভাবে আসলো? আমি নিজে হাতে মেঘলাকে নিয়ে জুইয়ের লাশ ফেলে দিয়ে আসলাম। জুইয়ের এই লাশ আমার ঘরে আসলো কোত্থেকে? আল্লাহ, কিরকম দুর্গন্ধ! ও মাই গড, তুই মরিস নাকি? আল্লাহ গো, আল্লাহ, এখানে তো কিছুই নাই। আমার সাথে এটা কি হইতেছে? মনে হয় এগুলি আমার কল্পনা। আমি কি করি? আমি মেঘলাকে নিয়ে, মেঘলার কথা শুনে জীবনে এত বড় ভুল করলাম। জুই, আল্লাহ, আমার সাথে কি হইতেছে? আমার কাছে কেন মনে হইতেছে বারবার যে জুই, জুই আমার সাথে। জুই, জুই, আমি স্বপ্ন দেখতেছি না? আমি স্বপ্ন দেখতেছি।
না, এটা স্বপ্ন না।
জুই, আমি কি, আমাকে মাফ করে দে। আমি তোকে ছোটবেলা থেকে অনেক কষ্ট দিছি মানি, কিন্তু আমি তো তোর মায়ের মতো না। আমাকে তুই মাফ করে দে।
আমার মার মতো হলে তুই আমাকে মারতে পারতি না।
আমার ভুল হয়ে গেছে। আমার কোনো ক্ষতি তুই করিস না। আমার দুইটা বাচ্চা আছে, আমার কোনো ক্ষতি করিস না জুই, আমার কোনো ক্ষতি করিস না।
আমি তো তোর বাচ্চার মতো ছিলাম।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমি মেঘলার কথা এমনটা করছি। তুই আমাকে মাফ করে দে, তুই আমাকে মাফ করে দে জুই, জুই আমাকে মাফ করে দে।
তাড়াতাড়ি কোথায় যাচ্ছিস?
জুই, জুই, আমাকে তুই ক্ষমা করে দে, আমাকে তুই ক্ষমা করে দে। আমার ভুল হয়ে গেছে জুই, আমাকে ক্ষমা করে দে, আমাকে যেতে দে, আমার দুইটা বাচ্চা আছে।
তুই ক্ষমা পাওয়ার যোগ্য না।
জুই, আমাকে ক্ষমা করে দে, তুই ক্ষমা করে দে আমাকে, আমাকে ক্ষমা করে দে।